মাঝ সমুদ্রে উধাও তেরো ভারতীয় সহ ষোলো জন, বিপদের প্রহর গুনছে প্রশাসন। মাঝ সমুদ্র থেকে নিখোঁজ তেরো জন ভারতীয়। রাতারাতি তারা যেন হাওয়ায় উবে গেলেন। দিন রাত এক করে তল্লাশি চালানো হলেও এখনো খোঁজ মেলেনি তাদের। কি হলো হঠাৎ? কেন নিখোঁজ হয়ে গেলেন তেরো জন ভারতীয়? আসল কারণ হলো ফের জাহাজ ডুবি। ভারতীয় ক্রু সদস্যদের নিয়ে ডুবে গেল জাহাজ। সোমবার ওমানের উপকূলে একটি অয়েল ট্যাঙ্কার বহনকারী জাহাজ ডুবে যায়। ওই জাহাজে তেরো জন ভারতীয় সহ মোট ষোলো জন ক্রু ছিলেন। দুর্ঘটনার পর থেকে সকলেই নিখোঁজ। তাদের খোঁজ তল্লাশি চালানো হচ্ছে। সামুদ্রিক নিরাপত্তা সেন্টার বা মেরিটাইম সিকিউরিটি সেন্টারের তরফে জানানো হয়েছে, কমরোসের একটি অয়েল ট্যাঙ্কার ওমানের দুরকম বন্দরের কাছে রাস মাদ্রাকহ থেকে পঁচিশটি নটিক্যাল মাইল দূরে জাহাজটি ডুবে যায়। ওই জাহাজে তেরো জন ভারতীয় ও তিনজন শ্রীলঙ্কার ক্রু ছিলেন। দুই হাত বাঁধা, তিস্তার জলে ভেসে ভারত থেকে প্রাক্তন শিক্ষামন্ত্রীর দেহ বাংলাদেশে। সাত দিন ধরে নিখোঁজ ছিলেন সিকিমের প্রাক্তন শিক্ষামন্ত্রী আরশি পাউডেলের দেহ মিলল বাংলাদেশে। স্থানীয় থানার ওসি মাহমুদ উন নবী জানিয়েছেন, দেহ উদ্ধার করে সদর হাসপাতালে ময়না তদন্ত করা হয়। প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় কর্তৃপক্ষের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। পুলিশ সূত্রে খবর, সোমবার লালমনিরহাটের আদিতমারি উপজেলার মহিষখোচা ইউনিয়নের সলিডিস স্প্যার বাঁধ এলাকার জেগে উঠে সেই চরেই আটকে গিয়েছিল পচা গলা একটি দেহ। দুর্গন্ধ পেয়ে থানায় খবর দেন স্থানীয় বাসিন্দারা। এক পাশে মূত্রত্যাগ করে বসেছিলেন, চেঁচিয়ে কেঁদেও কোনো লাভ হয়নি। লিফটে বিয়াল্লিশ ঘন্টার ভয়াবহ অভিজ্ঞতা। সিপিআই নেতার চিকিৎসা করাতে সরকারি মেডিকেল কলেজে গিয়েছিলেন উনষাট বছরের রবীন্দ্রন। সঙ্গে ছিলেন তার স্ত্রী শ্রীলেখাও। স্ত্রী চাকরি করেন ওই হাসপাতালেই। চিকিৎসককে দেখানোর পর রবীন্দ্রন একাই নিচে নামছিলেন। লিফটে চেপে নিচে নামছিলেন তিনি। লিফটের দরজাও বন্ধ হয় স্বাভাবিক নিয়মেই, কিন্তু হঠাৎই আটকে যায় সেই লিফট। তারপর বাকি বিয়াল্লিশ ঘন্টা যা হলো তা হয়তো কোনোদিনও ভুলতে পারবেন না ওই ব্যক্তি। লিফট আটকে যাওয়ার পর কোনো হেল্পলাইনে যোগাযোগ করতে পারেননি তিনি। বরাবর অ্যালার্ম বেল চেপেও কোনো রকম লাভই হয়নি। গত শনিবার দুপুরে আটকে পড়েন তিনি। এরপর অ্যালার্ম বেল বাজানোর পরও যখন কেউ আসে না, তখন তিনি বসে পড়েন লিফটের একটি কোনায়। ফোনটাও একটা সময়ের পর বন্ধ হয়ে যায়। মূত্রত্যাগ করেন লিফটেই। এরপর হঠাৎ তার মনে পড়ে পরের দিন রবিবার, অর্থাৎ লিফট খোলার সম্ভাবনা খুবই কম। তাই বসে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না তার কাছে। সোমবার সকালে লিফট চেক করতে গিয়ে হাসপাতালের কর্মী দেখেন লিফট খুলছে না। এরপরই সামনে আসে পুরো বিষয়টা। উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই ব্যক্তিকে। প্রশ্ন উঠেছে, কেন লিফট চেক করা হলো না ওই দিন? লিফট যে খারাপ ছিল সেই তথ্যও ছিল না হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। ইতিমধ্যেই লিফট অপারেটর সহ তিন কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। শিকল বেঁধে নির্যাতন। জামালের তালিবানি শাসনের বিরুদ্ধে মুখ খুলছে একের পর এক নির্যাতিতা। সালিশি সভায় মহিলার পায়ে শিকল বেঁধে অমানসিক নির্যাতনের অভিযোগ উঠল। অভিযুক্ত জামাল উদ্দিন সর্দার পরিচিত তৃণমূল কর্মী বলে অভিযোগ। অভিযোগকারী মহিলার দাবি, তার পায়ে শিকল বেঁধে ফেলে রাখা হয়েছিল। শুধু তাই নয়, মারধর ও গালিগালাজও করা হয়েছিল বলে অভিযোগ মহিলার। নির্যাতিতার নাম রশিদা বিবি। থানায় জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ।
পারিবারিক সমস্যা মেটানোর জন্য জামাল উদ্দিন সর্দার তাকে বাড়িতে ডেকে পাঠায়। এরপর তার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সেই অবস্থাতে সালিশি সভায় তাকে প্রশ্ন করা হয় বলে অভিযোগ। সোনারপুরে জামালের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন একের পর এক নির্যাতিতা মহিলা। মহরম উপলক্ষে শহরে একাধিক শোভাযাত্রা, কোন কোন রুট এড়িয়ে চলবেন? বুধবার মহরম, আর সেই উপলক্ষে শহরের ট্রাফিক ও নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর কলকাতা পুলিশ। দুশো তিরিশটি বড় ধর্মীয় পদযাত্রা হবে বলে পুলিশ সূত্রে খবর। তার মধ্যে বারোটি বড় পদযাত্রায় ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার ও অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসাররা উপস্থিত থাকবেন। বাকি যাত্রাগুলিতে স্থানীয় থানার আধিকারিকরা নজর রাখবেন। মহরমের শোভাযাত্রা যে পথে হবে, লালবাজার সূত্রে জানা যাচ্ছে এদিন পাঁচটি বড় তাজিয়া বের হতে পারে। পর্তুগিজ চার্চ থেকে শুরু করে ক্যানিং স্ট্রিট, তারপর লালবাজার ও বিবি গাঙ্গুলি স্ট্রিট হয়ে পথযাত্রা পৌঁছতে পারে শিয়ালদাতে। আবার রাজাবাজার থেকেও একটি শোভাযাত্রা পৌঁছাতে পারে শিয়ালদায়। এই শোভাযাত্রাগুলি একই সঙ্গে পৌঁছাতে পারে বেলেঘাটায়, ফলত বন্ধ থাকবে রাস্তাগুলি। অপরদিকে কলুতলা থেকে শুরু হয়ে রবীন্দ্র সরণি, তারপর ড্রোনিনা ক্রসিং, খিদিরপুর, ওয়াটগঞ্জ হয়ে আরও একটি তাজিয়া পৌঁছাবে সাহেবপুরে। এর পাশাপাশি মহানগরীর আরও বেশ কয়েকটি জায়গা থেকে শোভাযাত্রা বের হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। জমি নিয়ে বিবাদ, উত্তরপ্রদেশে থানার মধ্যেই মায়ের গায়ে আগুন ধরিয়ে দিলেন পুত্র। থানার মধ্যে ছোটাছুটি করছেন পুলিশ কর্মীরা। কারো হাতে বস্তা, কেউ আবার বালতি বালতি জল নিয়ে আসছেন বাইরে থেকে। সেই জল বস্তা দিয়ে এক মহিলার গায়ের আগুন নেভানোর চেষ্টা করছেন তারা। প্রকাশ্যে এসেছে এমনই এক ভিডিও, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি ক্লাউড টিভি। জানা গিয়েছে, পারিবারিক বিবাদ মেটাতে মা এবং পুত্র থানায় এসেছিলেন। অভিযোগ, সেখানেই মায়ের গায়ে আগুন ধরিয়ে দেন তার পুত্র। ঘটনাটি উত্তরপ্রদেশের আলিগড়ের খাইর থানা এলাকার। জমি সংক্রান্ত ঝামেলা মেটাতে মা এবং পুত্রকে ডেকে পাঠিয়েছিল খাইর থানা। মঙ্গলবার দুপুরের দিকে পুত্রকে নিয়ে থানায় হাজির হন হেমলতা নামে ওই মহিলাটি। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই পারিবারিক এক সমস্যার কারণে দুজনের মধ্যে ঝামেলা চলছিল। এমনকি পুত্রের নামে থানায় এফআইআরও করেছিলেন হেমলতা। বিবাদ মেটাতে দুপক্ষকেই ডেকে পাঠায় পুলিশ, কিন্তু পুলিশের হস্তক্ষেপেও সমস্যার সমাধান মেলেনি। ফলে পুলিশের সামনেই দুজনে বচসায় জড়িয়ে পড়েন। অভিযোগ, সে সময় মায়ের গায়ে আগুন ধরিয়ে দেন তার পুত্র গৌরব। এক লক্ষ টাকায় বিক্রি হচ্ছে নীল সাদা হাওয়াই চটি। সাদা হাওয়াই চটি দেখলেই কার নাম প্রথম মাথায় আসে? উত্তর দেওয়ার জন্য কোনো পুরস্কার নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নীল সাদা হাওয়াই চটি পরেই সারা বিশ্ব ঘুরে বেড়ান তিনি। কলকাতা তথা ভারতে এই চটি বিক্রি হয় একশো থেকে একশো পঞ্চাশ টাকায়। একই নীল সাদা হাওয়াই চটি এখন বিদেশের মাটিতে বিক্রি হচ্ছে এক লক্ষ টাকারও বেশি দামে। এই চটি বিক্রির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, আর সঙ্গে সঙ্গেই তার নজর কেড়েছে ভারতীয় নেটিজেনদের। ভিডিওয় দেখানো চটি জোড়া একেবারেই প্রতিদিনের হাওয়াই চটির মতোই দেখতে, তবে এতে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা তা স্পষ্ট নয়। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। বাড়ছে সরকারি কর্মীদের বেতন, তাও আবার পাঁচ থেকে দশ শতাংশ নয়, এক ধাক্কায় twenty seven point five percent বেতন বাড়ছে সরকারি কর্মীদের। পুজোর আগেই বর্ধিত বেতন হাতে পাবেন সরকারি কর্মীরা, এমনটাই ঘোষণা করা হলো কর্ণাটক সরকারের তরফে। সপ্তম পে কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, সোমবার কর্ণাটক সরকারের ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বেতন বৃদ্ধির ঘোষণা করেন। সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় twenty seven point five percent বৃদ্ধি করা হচ্ছে। আগামী পয়লা আগস্ট থেকেই বর্ধিত বেতন পাবেন সরকারি কর্মীরা। সপ্তম পে কমিশনের বেতন বৃদ্ধি, পেনশন নিয়ে যে সুপারিশ দেওয়া হয়েছে তার ভিত্তিতেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে।